কম বেশি আমরা কিন্তু সবাই জানি যে এআই কি বা এআই দিয়ে কী কী করা যায়, বাট এআই দিয়ে বর্তমান যা কিছু করা যাচ্ছে সেগুলো কিন্তু একদম অকল্পনীয় কিছু জিনিস। যেমন গুগল ভিও 3 দিয়ে যেসব ভিডিও বানানো যায় সেগুলো কিন্তু অকল্পনীয়, এবং যেসব ভিডিও বানাইতেছে মানুষ এগুলো কিন্তু সত্যি অ্যামেজিং কিছু ফিচার, এবং এগুলো দেখতে কিন্তু রিয়েলিস্টিক মনে হয়। সো আমরা দিন যত যাচ্ছে তত কিন্তু ভাবছি যে এআই কতটা পাওয়ারফুল হচ্ছে, এআই কতটা ভয়ঙ্কর হচ্ছে, এআই দিয়ে এমন কিছু করা যাচ্ছে যেগুলো কিন্তু আমরা আগে ভাবতাম না, কিন্তু এখন ভাবতেছি যে সামনে এআই দিয়ে হয়তো বা এর থেকে আরও অনেক কিছু করা যাবে। সো Chatgpt প্ল্যাটফর্ম এটা কিন্তু অনেকেই চেনেন এবং অনেকেই কিন্তু এটা নিয়ে অনেক কিছু জানেন, বাট Chatgpt দিয়ে আমরা আজকে মজার একটা জিনিস করবো যে Chatgpt তে আমরা ইমেজ জেনারেট করব। সো আপনি যে কোনো প্রকার ইমেজ শুধু Chatgpt কে বলে দেবেন, সে কিন্তু জেনারেট করে দেবে। সো কীভাবে করতে হয় চলুন আমি আপনাদেরকে শিখিয়ে দিই। সো প্রথমে আমরা Chatgpt তে চলে যাব। Chatgpt তে চলে যাওয়ার পর আমি এর আগে একটা ইমেজ জেনারেট করেছিলাম, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। সো আপনি যে ধরনের ইমেজ জেনারেট করতে চান সেইটা এখানে লিখে দেবেন, ইংরেজিতেও লিখে দিতে পারেন এবং বাংলাতেও লিখে দিলে সমস্যা নেই, Chatgpt যে কোনো ভাষায় বোঝে। সো আমরা পেজটি ক্লিক করে দেবো। পেজটি ক্লিক করে দিলে আমাদের যে ছবিটা হবে, আমি এখানে লিখে দিয়েছি যে একটি বানর আর একটি বানরের সামনে থেকে আর কি সেই বানরটি ছবি তুলবে, এরকম একটা ছবি আমাকে বানিয়ে দিতে। সো দেখতে পাচ্ছি যে তীর চিহ্ন দেওয়া আছে, নিচের ডান দিকে উপরে যে তীর চিহ্ন অপশনটা আছে এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, যেহেতু আমাদের একটু নেট কানেকশন ছিল এবং ফ্রি ইউজ করতেছি আমরা Chatgpt, এর জন্য আমাদের একটু বেশি টাইম নেবে। যারা Chatgpt প্রিমিয়াম ইউজ করে তাদের জন্য হয়তো বা খুব কম সময় লাগবে এবং তারা আনলিমিটেড জেনারেট করতে পারে। যারা আমরা ফ্রি ইউজ করি তারা কিন্তু পার ডে শুধু 3টা ছবি জেনারেট করতে পারি, 3টার উপরে কিন্তু বেশি ছবি জেনারেট করতে পারি না। সো আমরা একটু ওয়েট করি এবং রেজাল্টটা দেখি যে Chatgpt র কাছে চাইলাম কি এবং Chatgpt আমাদেরকে কীরকম বানিয়ে দিয়েছে, আমরা কি সন্তুষ্ট হতে পারি কি না। সো কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের ছবিটি জেনারেট হয়ে গেছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা জেনারেট হয়ে গেছে এবং এই ছবিটির উপরে যদি আমরা ক্লিক করি দেখতে পাচ্ছেন ছবিটা কীরকম হয়েছে। দেন আমরা যদি এবার সেভে ক্লিক করে দিই, সেভে ক্লিক করে দিলে আমাদের ছবিটি কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে এবং ওইখান থেকে আপনি চাইলে যে কোনো কিছু করতে পারেন। সো দেখলেন তো Chatgpt কীভাবে ছবি জেনারেট করে দিল। আপনি চাইলে বিভিন্ন কিছু জেনারেট করতে পারেন এই Chatgpt দিয়ে এবং আপনার ছবি দিয়েও কিন্তু আপনি অনেক কিছু পরিবর্তন করতে পারেন। আশা করি Chatgpt সামনে আরও অনেক উন্নত হবে এবং অনেক পাওয়ারফুল হবে এবং বিভিন্ন এআই প্ল্যাটফর্ম যেগুলো আছে এগুলো আস্তে আস্তে ধীরে ধীরে দেখতে যাচ্ছে যে খুব পাওয়ারফুল হচ্ছে এবং নতুন কিছু নিয়ে আসতেছে তারা। আমরা কিন্তু কিছুদিন আগে ভাবিও নি যে এআই দিয়ে ভিডিও জেনারেট করা যাবে। সো আপনি কিন্তু এআই একটু ট্রাই করে দেখতে পারেন যে আপনার কাছে কেমন লাগে এআই জিনিসটা। এবং Chatgpt কিন্তু বর্তমানে ভিডিও জেনারেট করা বাদ দিয়ে সব দিক দিয়ে সেরা, ভিডিও জেনারেট করার মধ্য দিয়ে বর্তমান সব থেকে সেরা অবস্থানে আছে গুগল ভিও 3 এবং Chatgpt ভিডিও জেনারেট করা বাদ দিয়ে সব অবস্থানে পাওয়ারফুল একটা জায়গা আছে Chatgpt। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন আর এইরকম লেটেস্ট টেক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিককে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.